আশা করি সবাই ভালো আছেন। আমার NA English and YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হয়েছে নরসিংদী জেলার সুবর্ণ গ্রামে, সেখানে একটা রিসোর্ট ছিল, সেই রিসোর্টে আমি এসেছি। আমাদের the Hope International School and কলেজের পক্ষ থেকে আমরা শিক্ষা সফরে এসেছি। আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত শিক্ষক রায়হান স্যার এবং আমাদের দি হোপ ইন্টারন্যাশনাল স্কুলের প্রধান শিক্ষক মহোদয় এবং আমাদের শিক্ষার্থীবৃন্দরা। এখন যে বিষয়টি দেখাবো, দেখেন একটি রাইড অনেক উঁচুতে, একটু লক্ষ্য করে দেখেন যে জিনিসটা আপনারা আর বিগত দিনে দেখছেন কিনা জানেন না। দেখেন কোথায় উঠতেছে মানুষ, ওই দেখেন অনেক, এরা পড়েই যায় কিনা আমার তো ভয় লাগছে। এখানে যারা উঠবে তাদের অবশ্যই অনেক সাহসের প্রয়োজন, অনেক সাহসের প্রয়োজন। দেখেন নামতেছে, দেখেন ওই যে নামতেছে, দেখেন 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 নামছে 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 নামছে, দেখেন কি ভয়, ভয়, তাদের ভয় নেই, অনেক সাহস। যাদের অনেক সাহস আছে তারা এটার মধ্যে উঠতে পারবে, আর যাদের সাহস কম তারা যদি এটা উঠে তাহলে মারাও যেতে পারে। কারণ এখানে সাহসী লোক ছাড়া আর উঠতে পারবে না। দেখেন উঠতেছে আবার, লক্ষ্য করেন, দেখেন অনেক উপরে, অনেক উপরে দেখেন ওই বসে আছে, দেখেন অনেক উপরে বসে আছে, দেখেন ওই দেখেন লোকজন কত উপরে, কত উপরে বসে আছে, দেখেন দেখেন মানুষ ওঠার জন্য ভিড় করছে, মানুষ ওঠার জন্য ভিড় করছে, প্রচুর ভিড় লোকজনের। দেখেন লাইন ধরে দাঁড়িয়ে আছে ওঠার জন্য। যাদের সাহস কম তারা যদি এখানে উঠে তাহলে হার্টফেল করে মারাও যেতে পারে। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার দিবেন। এই যে আমাদের ছাত্রছাত্রীরা, দি হোপ ইংলিশ স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছে অনেক। দেখেন এই যে আমাদের ছাত্রছাত্রীরা ওঠার জন্য দাঁড়িয়ে আছে। এখন ওই দেখেন কত উপরে, মনে হয় মেঘ ধরে ধরে অবস্থা, মেঘ ধরে ধরে অবস্থা। দেখেন অনেক উপরে, ওই যে অনেক উপরে। এখানে ওঠার জন্য মানুষের ভিড়, প্রচুর ভিড়। দেখেন লাইনে মানুষ দাঁড়িয়ে আছে। এখনো যারা লাইক জানি লাইক দিবেন, কমেন্ট এবং শেয়ার দিবেন। দেখেন মানুষ ওঠার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। দেখেন দেখেন কত উপরে বসে আছে, কত উপরে বসে আছে। ওই দেখেন অনেক উপরে, অনেক উপরে বসে।
দেখেন এখানে ওঠার জন্য মানুষ ভিড় করছে, মানুষ লাইনে দাঁড়িয়ে আছে ওঠার জন্য। অনেক উপরে, অনেক উপরে ওঠার জন্য মানুষ ভিড় করছে। দেখেন ওই দেখেন কত উপর থেকে তারা ইশারা করছে, যদি এখান থেকে পড়ে যায় উপায় নেই। দেখেন তারা মেঘ ধরতে গেছে। দেখেন এখানে অনেক উপরে বসে আছে, তারা মেঘ ধরতে গেছে, মেঘ ধরার জন্য উপরে উঠেছে। দেখেন এখানে অসংখ্য লোক লাইনে দাঁড়িয়ে আছে সেই রাইডে ওঠার জন্য। অনেক উপরে, অনেক উপরে দেখেন দাঁড়িয়ে আছে। সাহস থাকে, হার্টবিট দুর্বল, তারা যদি সেখানে ওঠে তাহলে পরে মা অনেক উপরে দেখেন বসে আছে। এখনো যারা সুবর্ণগ্রামে, নারায়নগঞ্জ সুবর্ণগ্রামে আমরা এখন আছি, নারায়নগঞ্জ সুবর্ণগ্রামে একটি রিসোর্টে, সুবর্ণ রিসোর্টে আছি। সেই রিসোর্টে মানুষ কানায় কানায় ভরপুর। আবহাওয়াটা ভালোই, বিকেলবেলা চলছে, মানুষ আসছে দেখার জন্য। দেখেন এখানে প্রচুর মানুষ দাঁড়িয়েছে, দেখেন দেখেন বসে আছে মানুষ। এই দেখেন আবার উঠবে, এই দেখেন আবার স্টার্ট হচ্ছে। ওই দেখেন উপরে একদল বসে আছে, উপরে একদল বসে আছে, আবার আরেক দল যাচ্ছে, উপরে একদল বসে আছে, আবার আরেক দল যাবে। দেখেন আবার রেডি হচ্ছে যাওয়ার জন্য, আবার প্রস্তুতি নিচ্ছে। অনেক লম্বা লাইন, দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এখানে যারা এসেছে ভ্রমণ করতে তারা উপরে যাবে, এখানে উপরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন উপরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখেন, এই এখন তারা উপরে চলে যাবে। দেখেন স্টার্ট হচ্ছে। এই দেখেন, এই যে উপরে উঠতেছে, এই দেখেন এই দেখেন, এই যে উপরে উঠতেছে, দেখেন, এই ওই যে আকাশে চলে গেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আবার উপরে উঠতেছে। দেখেন, যাদের সাহস কম তারা যদি ওঠে তাহলে মারা যাবে। এখানে সাহস যাদের কম তারা যদি এখানে ওঠে মারা যাবে। এই দেখেন, এই দেখেন, রাইট, অনেক উপরে আপনার মেঘ ধরার জন্য তারা চলে যাচ্ছে অনেক উপরে। ওই লক্ষ্য করেন, দেখেন অনেক উপরে চলে যাচ্ছে, অনেক উপরে, অনেক উপরে। দেখেন সরাসরি লাইভ চলছে। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেন। এখন আছি নারায়নগঞ্জ সুবর্ণ রিসোর্টে, নারায়নগঞ্জ সুবর্ণ রিসোর্টে আছি আমরা। এই দেখেন, ওই যে আপনাদের দেখাচ্ছি অনেক উপরে, তারা মেঘ ধরার জন্য উপরে যাচ্ছে। ওই দেখেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।